আগেই বলেছিল যে ভোটের আগে SIR সম্পন্ন হবে, এই ভোটের আগে SIR সম্পন্ন হবে, SIR তো করতেই হবে, SIR ছাড়া ভোট হতে পারে না। প্রতি বছর ভোটে কিছু নাম ঢোকে, কিছু নাম বেরোয়, কিন্তু এটা লম্বা গ্যাপ দিয়ে ইন্টেন্সিভ রিভিশন হয় ভোটার লিস্ট। অত্যন্ত স্বাভাবিক প্রক্রিয়া, এর আগেও হয়েছে, 2002-3 লাস্ট হয়েছে, এবার হবে।
শাসক দলের বিধায়ক নেপালের মতন অভ্যুত্থানের কথা বলছেন, কি বলবেন?
দেখুন, অভ্যুত্থান তো হবেই, ভারতে গণতান্ত্রিকভাবে হবে, পশ্চিমবঙ্গে গণতান্ত্রিকভাবে হবে এবং মমতা বন্দ্যোপাধ্যায় সরকার বিদায় নেবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু যিনি বলছেন তিনি কোন দিকে, তিনি কি অভ্যুত্থানের দিকে নাকি হাওয়াই চটির দিকে, সেটা তো আগে ঠিক করতে হবে।
তিনি বলছেন আর কবে, আর কবে, আরজি করের ঢঙে তিনি বলছেন আর কবে হবে,
সময় এসে গেছে, 26-এই হবে, অপেক্ষা করতে বলুন ওনাকে, 26-এই হবে। উনি কি রোল প্লে করবেন সেটা ওনাকে ঠিক করতে বলুন।
অভিষেক ব্যানার্জি বলেছেন কোর্টের ভেতরে এবং বাইরে আমরা লড়াই করব।
যেখানে যেখানে লড়াই করে উনি লড়াই করুন, বালি মেখে গরুর পিঠে চেপে কয়লা মাথায় নিয়ে লড়াই করুন, কোনো অসুবিধা নেই। আমরা লড়াই ফিরিয়ে দেবো, চিন্তা নেই। কোর্টেও আমরা লড়াই করব, কোর্টের বাইরেও লড়াই করব। আগে দলের ভিতরে লড়াইটা তো উনি ভালো মতো করুন। পিসি তো ওনার কাছ থেকে অধিকার কেড়ে নিচ্ছে, ববিকে দিয়ে দিচ্ছে। ববিকে ল্যাংটা মারতে বলুন আগে, তারপরে না এদিকের সাথে লড়াই করুন।
রাজবংশীদের প্রাইমারি স্কুলের মাইনে বন্ধ, কি বলবেন?
রাজবংশী ভাষায় যারা শিক্ষক হিসেবে নিযুক্ত হয়েছিল তাদের মাইনে বন্ধ হয়েছে, তার কারণ এই নিয়োগে অনেক দুর্নীতি হয়েছে বলে আমাদের কাছে খবর আছে, অভিযোগ আছে। তৃণমূল কংগ্রেসের রাজবংশী নেতা, নব্য রাজবংশী নেতা বংশীবদন, সেই বংশীবদনের নেতৃত্বেই পুরো দুর্নীতিটা হয়েছে বলে অভিযোগ এসেছে। এর তদন্ত হওয়া উচিত, প্রয়োজনে সিবিআই তদন্ত বা ইডির তদন্ত হওয়া উচিত।
তৃণমূল ছাত্র নেতার হাতে অস্ত্র, আগ্নেয়াস্ত্র, সোশ্যাল মিডিয়ায় সেই ছবি ভাইরাল।
দেখুন, তৃণমূল নেতা চুরি করবে, রেপ করবে, তার সাথে হিংসা করবে, অর্থাৎ হাতে তরোয়াল হোক, বোম হোক, বন্দুক হোক, কিছু তো নিয়ে একটা করবে, নাহলে তৃণমূল মানায় নাকি? তৃণমূল মানাবেই না, না তৃণমূল তো ওটাতেই তৃণমূল।
মুখ্যমন্ত্রী বলেছেন যে SIR এ যে এপিক কার্ডকে নিয়োগ দিতে হবে মান্যতা।
অদ্ভুত যুক্তি তার। SIR হচ্ছে কেন? SIR হচ্ছে যে আপনার নাম ভোটার লিস্টে আছে, তার প্রমাণ কি এপিক কার্ড? SIR হচ্ছে যে ভোটার লিস্টে আপনার নামটা সত্য, মানে সঠিকভাবে আছে না বেআইনিভাবে আছে, অর্থাৎ প্রশ্নটা হচ্ছে এপিক কার্ডের বিরুদ্ধে। তাহলে যার বিরুদ্ধে প্রশ্ন সেটাই প্রমাণ হিসেবে ব্যবহার হবে। ছুরির সাক্ষী মাতাল, তাই হয় কোন?
পাড়ার সমাধানে গিয়ে
গতকাল যে ইলেকট্রালে উপরাষ্ট্রপতি নির্বাচন হয়েছে, অভিষেক ব্যানার্জি বলছেন সেটাই তো তাহলে অবৈধ।
কেন অবৈধ? অভিষেক ব্যানার্জিকে বলুন আইনটা ভালো করে পড়তে, আইনটা জানেন না, ভুয়ো ডিগ্রি নিয়েছিলেন, সেজন্য এসব ভুলভাল বকছে। ভারতবর্ষের SIR একটি পদ্ধতি, যার পদ্ধতির মধ্য দিয়ে এটা ঠিক হয়ে আছে যে কারা ভোটার কারা ভোটার না, তার পরিমার্জন হয়। লিস্টের পরিমার্জন নির্দিষ্ট সময় পর পর হয়, বরাবরই হয়েছে। লাস্ট যে 2002 এবং 3 সালে হয়েছে, 26 লক্ষ ভোটার বাদ গেছে। তাহলে তখনকার তার আগে সরকারগুলো অবৈধ ছিল, তাই হয় কোনো এটার পদ্ধতি, সেই পদ্ধতিতে সমস্ত কিছু হচ্ছে।
পাড়া সমাধানে গিয়ে বিডিওকে তালাবন্ধ করে পালাতে হচ্ছে রাস্তার দাবিতে। পাড়ার সমাধানে গিয়ে বিডিও
স্বাভাবিকভাবে হবে, পাড়ার সমাধানে কিচ্ছু হবে না। মানুষকে বোকা বানানোর চেষ্টা করছে। 10 লক্ষ যদি প্রতি বুথে দিতে হয়, 80,000 বুথের জন্য 8,000 কোটি টাকা দরকার। 8,000 কোটি কোথায় বাজেটে, কোথা থেকে আসবে? দিদিমণি পুজোর সময় আর কত মাল খেতে বলবেন বাংলার ছেলেদেরকে? সরকারের রোজগার তো পয়সা মাল থেকে, কত আর মাল খাবে বাংলার ছেলেরা?
জলপাইগুড়িতে দলীয় কোন্দল মেটাতে গিয়ে মমতার পায়ে পড়ছেন দলীয় কর্মীরা।
দেখুন, সব জায়গাতে কোন্দল এমন জায়গায় হয়েছে না, আগামী 26-এর নির্বাচনটা আসতে দিন, প্রার্থীটা ঘোষিত হতে দিন। তৃণমূল কংগ্রেসের কটা প্রার্থী হবে দেখুন।
বলেছেন প্রধানমন্ত্রী সৎ হলে প্রধানমন্ত্রীকে পদত্যাগ করতে বলুন।
কে বলেছে?
অভিষেক ব্যানার্জি।
মামার বাড়ির আবদার নাকি? সবার আগে তো তাকে তার পিসিকে পদত্যাগ করতে বলা উচিত এবং তার পিসি তাকে পদত্যাগ করতে বলা উচিত। দুটো তো বাংলার দুই মানে রত্ন, রত্ন আমি কোন সেন্সে বলছি বুঝতেই পারছেন। এই দুই রত্ন তো গোটা ভারতবর্ষের মধ্যে উদাহরণ। এত বড় চোর, দুই চোর বাংলার কেন ভারতবর্ষের রাজনীতিতে কোনো আসেনি। এরা জয়ললিতা থেকে শুরু করে সবাইকে হার মানাবে। ধন্যবাদ।